নবীজি বলেন এমন একটা জামানা আসবে এমন একটা সময় আসবে এমন একটা কাল আসবে যেই সময় আগুনের অঙ্গার হাতে ধরে রাখা সহজ হবে ঈমান ধরে রাখা তার চেয়ে কঠিন হবে কারণ তাকান ইমানকে ধ্বংস করবার জন্য নাস্তিক মুরতাদ রাম বামেরা আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ছে যে সমকামিতা ছিল হজরতের লুত আলাহ সাল্লামের সময় আপনি তাকিয়ে দেখেন সেই সমকামিতা বন্ধ করবার জন্য আল্লাহ নবী পাঠালেন হজরতের লুতকে জাতির লোকেরা লুদ আলাহ সাল্লামের কথা মানলেন না আমার আল্লাহর বসে থাকলেন না সব শেষে আসমানি আজাব দিয়ে ওই জাতিকে আল্লাহ ধ্বংস করে দিলেন আজ সেই সমকামিতা বাংলার মাটিতে উদয় হতে যাচ্ছে এটা যদি সক্ষম ভাবে আপনি আমি মোকাবিলা করতে না পারি বাংলার মাটিতে এমন একটা সময় আসবে বিয়ে বলে কোনো শব্দ থাকবে না আজ তো এমনিতেই স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তাকান ছেলেরা বিয়েই করতে চায় না মেয়েগুলো বুড়ি হয়ে যাচ্ছে অনেকেই বিয়ে শি করতে চায় না আরো যে আমাদের দেশে উদয় হচ্ছে আমরা যদি আমির হামজার মতো সামনে প্রতিবাদ করে বন্ধ করতে না পারি এমন একটা সময় আসবে বাংলাদেশে বিয়ে বলে কোনো শব্দই থাকবে না এজন্য আল্লাহ যদি আপনাকে পাঁচটা দশটা সন্তান দিয়ে থাকে আপনার প্রাথমিক কাজ হবে সন্তানদেরকে আল্লাহর কোরআন শেখানো এই কোরআনের জন্য মাদ্রাসায় দেয়া আপনি যদি আপনার সন্তানকে মাদ্রাসায় দেন আপনি ঠকবেন না আজ অনেকে মন্তব্য করে হুজুর সন্তান মাদ্রাসায় দিলে ভাত পাবে না কে বলেছে আপনারে আজকে তাকান টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে বাতুরিয়া সুন্দরবন থেকে বান্দরবন বাংলাদেশের এমন কোন জেলা উপজেলা বাদ নাই যেখানে দুই চার বার করে না যাওয়া হয়েছে আরে ভাই হাজার হাজার টাকার খাবার নিয়ে মানুষ বসে থাকে আমরা খেতে পারি না আর আপনি বলেন মাদ্রাসায় পড়ালে ভাত পাবে না এই জন্য আপনি করেন কি মাদ্রাসায় পড়ান কোনটা যেটা এক চোখ দিয়ে দেখে আর এক শোক দিয়ে দেখে না যেটার এক হাত ঠিক আছে আর এক হাত ঠিক নাই যে ভালো করে হাঁটতে পারে না যে ন্যাংরা এই কথা করে আর যেগুলো বীর বাহাদুর যেগুলো ভালো সবগুলির আপনি স্কুলে পড়ান কলেজে পড়ান ইউনিভার্সিটিতে পড়ান আপনি স্কুলে পড়াবেন না কলেজে পড়াবেন না ইউনিভার্সিটিতে পড়াবেন না এ কথা কিন্তু বলিনি হ্যাঁ ইউনিভার্সিটিতে স্কুলে কলেজে পড়ানোর দরকার আছে না নেই কিন্তু প্রাথমিক পর্যায়ে আপনার আমার প্রত্যেকের কাজ হবে আপনার আমার প্রত্যেকের সন্তান যেন আল্লাহর কোরআনের শিক্ষায় শিক্ষিত হয় বাস্তবতা বাস্তবতা যেটা একটা মানুষ বাঁচতে গিয়ে যতটুকুন তার জন্য ইসলাম মানা যায় শরিয়া মানা যায় অন্তত এতটুকুন তাকে প্রাথমিক পর্যায়ে শিক্ষা দেয়া আর এগুলি শেখাতে গেলে মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নে ইংলিশে একটা প্রবাদ বাক্য আমরা পড়েছি এডুকেশন ইজ দ্য ব্যাকন অফেনেশন শিক্ষাই জাতির মেরুদণ্ড হ্যাঁ আমি কথাটা শতভাগ মেনে নি আমি এর পক্ষ যে শিক্ষা জাতির মেরুদণ্ড কিন্তু কোন শিক্ষা জেনারেল কোন শিক্ষায় জাতির মেরুদণ্ড হতে পারে না এটা এক বাক্যে আপনাকে স্বীকার করে নিতে হবে এটা কোমড় ভাঙ্গা শিক্ষা এই কথা বলছে পৃথিবীতে যদি শিক্ষাই জাতির মেরুদণ্ড হয় একমাত্র শিক্ষা হবে কোরআনের শিক্ষা দিনের শিক্ষা বিহীন পৃথিবীর কোন শিক্ষা জাতির জন্য মেরুদণ্ড হতে পারে না পারবে না কাজে বড় বড় ইউনিভার্সিটি থেকে যারা অনার্স মাস্টার্স পাস করে এসেছে আজ তাকান অনেকে গাজার সাথে বাবার সাথে জড়িত অনেকে মা বাবার সাথে খারাপ ব্যবহার করছে অনেকে মা বাবাকে ধরে ধরে পিটায় বাড়ির থেকে ঘর ধাক্কা দিয়ে বের করে দেয় এই কথা না বলে বুঝি অনেকে আজ বৃদ্ধা মা বাবাকে বৃদ্ধা রেখে আসছে আপনি দেখেন এই দাখিল মাদ্রাসা আলিম মাদ্রাসা ফাজিল মাদ্রাসা কামিল মাদ্রাসা কওমি মাদ্রাসায় পড়ার পরে যারা হুজুর হয়েছে কেউ আজ পর্যন্ত গাদার সাথে বাবার সাথে লাল পানির সাথে জড়িত হয়েছে কেউ মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছে শুনেছেন কেউ মা বাবাকে হাত ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে হ্যাঁ যে শিক্ষার ভেতরে নীতি কখনো জাতির হতে পারে না ওটা নিঃসন্দেহে একটা কমর ভাঙ্গা শিক্ষা এজন্য পাঁচটা সন্তান যদি আল্লাহ দিয়ে থাকে আপনার প্রাথমিক পর্যায়ের কাজ হবে মাদ্রাসায় পাঠানো কোরআন শেখা দিন শেখা আপনার সন্তান মাদ্রাসায় পড়লে আপনি ঠকবেন না আপনার সন্তানও ঠকবেন না দুনিয়ায় একদিকে আল্লাহ সফল করে দিবে আখেরাতের ময়দানেও আমার আল্লাহ আপনাকে সফল করে দেবে এই শিক্ষার দরকার আছে না আছে না আছে না আছে না এই জন্য মাদ্রাসায় সন্তানদেরকে পাঠাবেন আরে ভাই আপনি তো মারা যাবেন আমি তো মারা যাবো কেউ তো আর থাকবো না আমরা কি চিরদিন থাকার জন্য এসেছি সবাই আওয়াজ করে বলেন তা আপনি যে মারা যাবেন আপনার জানাজা করবে কে এই মসজিদের হুজুর এত ভাড়া মসজিদের মোয়াজ্জেন ভাড়া আই হুজুর ভাড়া এই যে এখানে যত হুজুর আছে ভাড়া এই দাখিল মাদ্রাসার যত হুজুর সব ভাড়া আপনি মারা যাবার পরে আপনার জানাজায় দাঁড়িয়ে এরা যতই দোয়া গেলা কোরআন শরীফ খতম দিলেও ওটা আল্লাহ নিতেও পারে নাও পারে এই কথা না বলে বুঝি কি করে ভাড়াটিয়া খাস কাজ কি খুব গুরুত্ব দিয়ে হয় না কথা না করলে বুঝি কি করে আমি বাদ দিয়ে আমার কাজ অন্যের দ্বারা হলে খুব মজবুত হবে নাকি ভাড়া হুজুর দিয়ে আপনার জানা যা দিলে ওটা আল্লাহ নিতেও পারে নাও পারে কিন্তু করান যদি আপনার সন্তানকে শেখান এ যদি আপনার সন্তানকে পড়ান আপনি যদি আপনার সন্তানকে দিনের শিক্ষায় শিক্ষিত করেন সন্তান লাশ নিয়ে দাঁড়াতে দেরি আপনার জীবনের আল্লাহ না দরকার দেরি না আছে না আছে না আছে না এই জন্য আমি বিনয়ের সাথে বলছি যাদের সন্তান আছে প্রত্যেকেই সন্তানকে দিন শেখাবেন করান শেখাবেন অসংখ্য মহিলা মা বোনরা এসেছে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা প্রত্যেকেই সন্তানের দিকে নজরদারি নজরদারি রাখেন সন্তান কোথায় যায় কার সাথে মিশে কোথায় গিয়ে আড্ডা মারে এটা দেখার দায়িত্ব ঘরের পরিবেশে আপনার কথা না বলে বুঝি কি করবো আপনি একজন মা আপনি পারেন আপনার সন্তান কোথায় যায় কার সাথে আড্ডা দেয় সে ক্লাসে যায় না বিভিন্ন পার্কে গিয়ে আড্ডা দেয় এদেশে পার্ক কম না বেশি হ্যাঁ পার্ক কম না বেশি অত মা বোন যারা এসেছেন আপনাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি অবশ্যই অবশ্যই প্রত্যেকেই সন্তান সন্ততির সন্ততির দিকে নজরদারি দেবেন নজর রাখবেন সন্তানগুলি প্রত্যেকেই থেকেই যেন আল্লাহওয়ালা হতে পারে কারণ আপনি চিরদিন দুনিয়ায় থাকবেন না নবীজি বলেন মানুষের এনতে কালের পরে সব আমলের দ্বার বন্ধ হবে তিনটা আমলের দ্বার কেয়ামত পর্যন্ত আল্লাহ খুলে রাখবে তার ভেতরে গুরুত্বপূর্ণ একটা সেটা হচ্ছে আউ্লা সলি নেক সন্তান আপনার সন্তানকে যদি যে দুনিয়ায় আপনি বেঁচে থাকতে দিনদার বানাতে পারেন মোত্তাকি বানাতে পারেন আল্লাহওয়ালা বানাতে পারেন করান শেখাতে পারেন আপনার লস হবে না সব জায়গায় আপনাকে লাভবান করে দেবে কে আরও যদি বলেন আল্লাহ তালা আমাদের সবাইকে যেন করান বসবার বাস্তব জীবনে আমল করবার তিনি তা অফিক দান করে